আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা আমাদের বই অর্ডার করেন বা ভবিষ্যতে কোনো এক সময় করবেন বা নাও করবেন, কিন্তু সবার জন্য বলতেছি, ভিডিওটি সম্পূর্ণটা দেখবেন, যেহেতু ক্লিক করে ফেলছেন। আমাদের কিছু কথা রয়েছে আমাদের বই সম্পর্কে আপনার জানা উচিত। যারা অর্ডার করেন না তারাও শুনবেন। বিষয়টা হলো, আমরা প্রথমত টাকা প্রথম নেই, এটা আমি এর আগে বহুবার বলছি। আমরা 5 বছর আগে প্রথম যে বইটি নিয়ে আসছিলাম, ঠিক আছে, 2020-এর শেষের দিকে বাংলা বোর্ড বইয়ের যে ব্যাকরণ বোর্ড বই, ওইটার আদলে আমরা একটা বোর্ড বই করেছিলাম ছোট, ওইটাতে শুরু হয়েছিল 5 বছর আগে। ওই সময় থেকে আমরা প্রথম টাকা নেই, মানে অনেকে তো বেশিরভাগই তো টাকা পরে নেয়, কিন্তু আমরা টাকা নেই শুরুতে, একদম শুরু থেকে, কখনোই আমরা টাকা পরে নেই নাই। এটার অনেক কারণ আছে, এর আগে আমি বহুবার বলছি, টাকা মানে পরে নিলে অনেক সমস্যা হয়। আমরা তো আগে টাকা নেই, তারপরে অনেক বই ফেরত আসে, মানে যে অর্ডার করছে সে কিন্তু অলরেডি টাকা দিয়ে দিছে, তারপরেও অনেক বই ফেরত আসে, কারণ সে হয়তো নাম্বার ভুলে গেছে, তার মনে থাকে না, তারপর বিভিন্ন কারণ থাকে, ফোন বন্ধ থাকে, কুরিয়ার আমাদেরকে ফোন দেয়, অনেক কারণে বই টাকা দেওয়া সত্ত্বেও ফেরত আসে। তাহলে যদি আমরা পরে টাকা নিতাম তাহলে কি পরিমাণ বই ফেরত আসতো আপনি চিন্তা করে দেখেন। শুধু বইয়ের ক্ষেত্রে না, যারা বিভিন্ন জিনিস সেল করে অনলাইনে তাদের কত অভিযোগ, যারা পরে টাকা নেয় কি পরিমাণ রিটার্ন আসে, এগুলো আপনারা জানেন। তো সব কিছু মিলিয়ে আমরা আগে টাকা নিই, ঠিক আছে। তো এইটার আপনারা যখন আমাদেরকে SMS করেন তখন তো ফিরতে আমরা SMS বলি যে আগে টাকা পে করতে হবে। তো 95 ভাগ মানুষ কোনো কথা বলে না, সাথে সাথে অর্ডার করে ফেলে। 5% বলেন বা 3% বলেন, মানুষ মানে এটা বললেই গালাগালি শুরু করে দেয় যে আপনারা তো বাটপার। ভাই, এই একটা চ্যানেল এত বছর ধরে রান করতেছে, আমরা বাটপার হলে এত বছর থাকতে পারতাম? আপনার কি মনে হয়? মানে মানুষের কমন সেন্স তো একটা বিষয় আছে। হ্যাঁ, আপনি বইয়ের কোয়ালিটি সম্পর্কে আপনি মন্তব্য করতে পারেন, বই আরও ভালো হতে পারতো, পেজ আরও ভালো হতে পারতো, কালার আরও সুন্দর হতে পারতো, ভালোর তো শেষ নেই, সেটা এক জিনিস, আর বই না দেওয়া আরেক জিনিস। সুতরাং আগে টাকা নিলে মানুষ বাটপার হয় না, কিছুটা কমন সেন্স কাজে লাগাবেন, ঠিক আছে? যে এত বছর ধরে চ্যানেল, আমরা 5 বছর ধরে, আমি যদি এই আপনাদের জব রিলেটেড নিয়ে কাজ না করতাম, এটা 1 মিলিয়ন মানে সাবস্ক্রাইবার হয়ে যেত এই চ্যানেল, যতদিন ধরে কাজ করতেছি। কারণ চাকরির বাজার একেবারে ছোট, আপনারা যারা সাবস্ক্রাইব করেন একেবারে বুঝে শুনে করেন। এটা সব চ্যানেলের মতন নয় যে সব শ্রেণীর মানুষ দেখে না, একদম নির্দিষ্ট শ্রেণীর মানুষ দেখে। এই জায়গায় সাবস্ক্রাইবার পাওয়া কঠিন বিষয়, ঠিক আছে? সুতরাং একটু কমন সেন্স মাথায় রাখবেন। 2 নম্বর বিষয়, আপনারা যখন বই নিতে চান, প্রথম যে SMSটা আমরা দিই, স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ওখানে স্পষ্ট নোট দিয়ে লেখা আছে যে আমরা কখনোই কোনো ইমার্জেন্সি বই পাঠাই না, আপনার হাতে সময় থাকলে তবেই আপনি অর্ডার দেবেন, অন্যথায় দেবেন না। একদম স্পষ্ট আমরা লিখে দিই। এইটা জেনে বুঝে তারপর আপনি অর্ডার করেন। অর্ডার করার পর আমরা যে ফিরতি SMSটা দিই অর্ডার কনফার্ম করার জন্য, সেইখানে আবারও উল্লেখ করে দিই যে কতদিন সম্ভাব্য লাগতে পারে। এটা তো আর যেহেতু কুরিয়ারের বিষয় কম বেশি হতে পারে।
কিন্তু তারপরেও এগুলো বলে দেওয়ার পরেও আপনারা একদিন দুদিন পর থেকে ফোন অনবরত ফোন দেওয়া শুরু করেন। মানে কিছু কিছু মানুষ, কি বলবো, কত কিসিমের মানুষ দেওয়া আছে, আমরা তো কাজ করি, মানে গালাগালি শুরু করে দেয় যে আপনারা তো আগে টাকা নিয়েছেন, মানে ফালতু, আপনারা বই মেরে দিবেন, টাকা মেরে দিবেন, বই কেন আসতেছেন, আমার টাকা ফেরত দিয়ে দেন। মানে কি বলবো, আপনাদেরকে বলে দেওয়ার পরেও যে সময় লাগবে, আপনি জেনে বুঝে অর্ডার করছেন, কিন্তু তারপরে আবার আপনি অস্থির হয়ে যান। আপনার হয়তো ওই SMS ভালো করে পড়েন না, অথবা ভুলে যান, অথবা বেশি উত্তেজিত হয়ে পড়েন। অনেক আছে রাত নাকি ঘুম ধরে না, ঘুম আসে না বইয়ের জন্য। মানে হাস্যকর ভাই, বই জিনিসটা তো একটা সাধারণ জিনিস, আপনি সাধারণ জিনিসটা সাধারণভাবে নেবেন। এইভাবে বলে দেওয়ার পরেও প্রচুর মানুষ, প্রচুর বলবো না, এটা হয়তো ভুল হবে, কিছু সংখ্যক মানুষ আবার আমাদের ইয়েতে ইউটিউবে আসবেন, এসে আবার আলতু ফালতু কমেন্ট করে যে বই দেয় না, বাটপার। মানে স্বাভাবিকভাবেই যারা অর্ডার করে না, কখনো করে নাই, তারা তো মনে করবে হ্যাঁ ঠিকই আছে, বোধহয় সুমন ভাইয়ের চ্যানেল বোধহয় এইরকমই করে। কিন্তু এই সমস্ত মানুষের কোনো ধরনের কমন সেন্স নেই। আমরা বলে মানে সব কিছু বলার পরে বলি চাইলে আপনি অর্ডার করতে পারেন, কিন্তু তারপরেও সে জেনে বুঝে অর্ডার করার পরেও গিয়ে ওখানে গিয়ে কমেন্ট করবে তারা বই দেয় না, তারা ফালতু। বললাম তো যে একদিন দুদিন হলেই বলে যে টাকা ফেরত দিয়ে দেন। বাইরে ভাই, কুরিয়ার সম্পর্কে তো আপনার একটা মিনিমাম জ্ঞান থাকা দরকার, ঠিক আছে? আরেকটা বিষয় হচ্ছে, দেখবেন অনলাইনে যারা বিভিন্ন জিনিস অর্ডার করে, বেশিরভাগ উপজেলা লেভেলের বা জেলা লেভেলের, শহরে মানুষ বাস করে, গ্রামের মানুষ খুব কম অর্ডার করে। আর আমাদের বিষয়টা হচ্ছে একদম প্রান্তিক গ্রামেও যারা পড়াশোনা করে ভিডিও থেকে, মানে যেখানে ইউটিউব আছে, গ্রাম পর্যায় পর্যন্ত আমাদের বই যায়। তো স্বাভাবিকভাবেই যে গ্রাম থেকে অর্ডার করছে তার তো ভাই সময়টা লাগবে, ঠিক আছে? কিন্তু সে ওগুলো কিছুই বোঝে না। একদিন দুদিন বেশি হয়ে গেলেই আমরা সম্ভাব্য ডেট থেকে গালাগালি শুরু করে দিই, আরে ভাই আপনাকে অর্ডার কে করতে বলছে? আমি জানি না আপনারা কষ্ট পাবেন কিনা। আমরা কখনোই কাউকে বই নিতে কোনো ধরনের উদ্বুদ্ধ করি না বা কোনো ধরনের বাড়তি কথা বলি না, যেন সেলটা দিতে পারি, যেন বইটা নেয়, এরকম একটা ওয়ার্ডও আমরা কখনোই বলি না। শুধুমাত্র যে বই নিয়ে আসছি, বইটা ভালো কি খারাপ এইটুকু আপনাদেরকে শোনাই। বাদ বাকি আপনারা যারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন তারা জানেন আমরা একেবারেই উদ্বুদ্ধ করি না। উদ্বুদ্ধ যদি করতাম তাহলে ওইটা বলতাম না যে এতদিন সময় লাগবে, ইমার্জেন্সি হলে আপনি অর্ডার করবেন না, এগুলো আমরা বলতাম না, ঠিক আছে? মানে এগুলো কেন বলতেছি ভাই, কারণ এগুলা বলার পরও মানুষের পরিবর্তন আসে না। মানুষ ওই বললাম তো, আপনি ওই যে কমেন্টটা করতেছেন আমার কোনো ভিডিওতে এসে, অন্য দেখলে বলবে হয়তো হ্যাঁ ঠিক আছে, তারা হয়তো বই দেয় না। এই হলো বিষয়, এটা বোঝার দরকার ভাই, সময় লাগবে। আর এটা প্রবলেম হয় কি, আমাদের এই বর্তমানে এনএসের কারণে প্রবলেমটা একটু বেশি হয়। কারণ কি বলবো, এনএসের এই পরিমাণ অর্ডার আমাদের হচ্ছে বা সবসময় হয়, যেটা আমরা হিমশিম খেয়ে যাচ্ছি, ঠিক আছে? এই যে প্রথম যে ছাপিয়েছিলাম 1200 বা 1300 কপি, সেটা এক সপ্তাহের ভেতর শেষ হয়ে গেছে। নতুন আবার আমরা মানে দিছি ছাপানোর জন্য, যার কারণে আমরা বলে দিই একটু সময় লাগবে। কিন্তু আপনি হিসাব মিলাচ্ছেন যে আমি তো জেলাতে থাকি, আজকে দিলে আমি কালকে বা পরশুই পেয়ে যাব। আপনি আপনার মতন হিসাব মেলাচ্ছেন, কিন্তু আপনাকে যে আমি বলছি আমার এতদিন সময় লাগবে, আপনি আপনার ওইটা হিসাব মেলাচ্ছেন না।
সুতরাং ভাই, আমার শেষ কথা, আপনার যদি সময় থাকে তবে আপনি অর্ডার দিবেন, না হয় দেবেন না। আমি আবার বলি, আমরা কাউকে উদ্বুদ্ধ করি না আমাদের বই নেওয়ার জন্য। আপনি হাতে সময় থাকলে, যদি আপনি বিশ্বস্ত হন, যদি আপনি শান্ত স্বভাবের হন, আরে ভাই, আমার নিজের কত কিছু আমি অর্ডার দিই, যেমন ধরুন বিডি শপে দেই, তারপর দারাজে দেই। আমি কখনোই কোনোদিন নিজ থেকে এদেরকে যোগাযোগও করি না যে কবে আসবে। আমার এগুলো ধারণা আছে যে 2 দিন, 3 দিন, 4 দিন অনেক সময় লাগতে পারে, বেশি লাগবেই। তারা অনেক সময় টাইম মতো দেয় না, হ্যাঁ, মানে টাইম মতো মানে সেন্ড করে না, এটা হতে পারে। কিন্তু আপনারা এটা বুঝেন না। যাই হোক, যদি সময় না থাকে আমাদের হোয়াটসঅ্যাপে নকও দিবেন না, দিলে বুঝে শুনে দিবেন, আর টাকা আগে দিতে হবে। এই হলো বিষয়। কেউ কষ্ট পেয়ে থাকলে ভাই আমি দুঃখিত, কারণ অনেকটা বাধ্য হয়ে এই কথাগুলো বলতেছি। আপনার হাতে অনেক অপশন আছে, লাইব্রেরিতে হাজার হাজার বই আছে, ওগুলো নিতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু আমাদের কাছে আসলে একটু সময় দিতে হবে। তবে এনএসআইর তুফান শেষ হয়ে গেলে হয়তো এতটা সময় লাগবে না। এই হলো বিষয় আর কি, ঠিক আছে? তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।